জ্যোতিষ হলো এমন একটা শাস্ত্র যা পারে আপনার ভাগ্য বদলাতে। জ্যোতিষ এমন একটা শাস্ত্র যা পারে আপনার কর্ম বদলাতে। তাই যাদের জ্যোতিষের প্রতি আগ্রহ আছে তাদের প্রত্যেকের উচিত জ্যোতিষ জানা, জ্যোতিষ শেখা। আর জ্যোতিষ শিখতে চাইলেই একমাত্র ক্ষেত্র ঋষিবাণী। ঘরে বসে নিজের সময়ে জ্যোতিষ শিখবার জন্য ঋষিবাণী নিয়ে এসেছে সম্পূর্ণ অনলাইনে জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা। Perfect syllabus, perfect curriculum, examination system, certification, সমস্ত কিছু এবং তার সঙ্গে সঙ্গে বেস্ট ফ্যাকাল্টি সিস্টেম। আমার হাত ধরে জ্যোতিষ শিখতে পারবেন আপনারা। সরাসরি কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ লার্নিং প্রসেসে জ্যোতিষ শিখবেন আপনারা। সম্পূর্ণ অনলাইনে 4টে সেমিস্টারে আপনারা শিখবেন। শুধু জ্যোতিষ নয়, আনুষঙ্গিক প্রত্যেকটা বিষয় আপনারা শিখবেন। হস্তরেখা বিদ্যা আপনারা এই কোর্সেই শিখবেন, বাস্তুশাস্ত্র আপনারা শিখবেন, সংখ্যাতত্ত্ব এবং তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু আনুষঙ্গিক বিষয় যেমন ফেস রিডিং, ফেস স্টাডি, তার সঙ্গে সঙ্গে ট্যারো কার্ড রিডিংয়ের বেসিক আইডিয়াস। একটাই কোর্স, তার মধ্যে এত কিছু। জ্যোতিষের এই অভূতপূর্ব কোর্সে রয়েছে 4টি পর্যায়, 4টি সেমিস্টারে আপনারা পাবেন 4টি উপাধি: জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী, জ্যোতিষ আচার্য। এই 4টি পর্যায়ে কোর্সটি কমপ্লিট হওয়ার পরে আপনি হয়ে উঠবেন একজন পেশাদার জ্যোতিষী। আর এই নেশা থেকে পেশা পর্যন্ত পুরো যাত্রায় আমরা থাকব আপনার সাথে। প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে আমাদের হাত আপনাদের হাতে থাকবে, আমরা আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব। তাই জ্যোতিষ শিখতে চাইলে আর দেরি নয়। Proper system, proper curriculum, proper education, proper faculty, proper registration, proper certification একমাত্র ঋষিবাণী আপনাকে দিতে পারে। আর সেটা আপনি করতে পারেন এখন নিজের বাড়িতে বসে। দূরত্ব কোনো বাধা নয়, সময় কোনো বাধা নয়, সমস্তটাই অনলাইন মেথডে বারবার দেখে শিখতে পারবেন। কোথায় অসুবিধা হবে আপনার 10 বার দেখতে পারবেন, 10 বার জানতে পারবেন। সমস্ত সমস্যা কাটিয়ে উঠে জ্যোতিষ শিখতে পারবেন। আপনার ভবিষ্যতের পাথেয় হয়ে উঠবে জ্যোতিষ। আগ্রহ আপনার আর দায়িত্ব সম্পূর্ণ আমার। জ্যোতিষ শিখুন ঘরে বসে, নিজের জন্য জ্যোতিষ শিখুন, সমাজের জন্য জ্যোতিষ শিখুন। আমরা রয়েছি আপনার সাথে।